আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওষুধের মেটাবলিজম নিয়ে। মেটাবলিজম জিনিসটা কি? মেটাবলিজম হচ্ছে এই যে আমরা ওষুধ খাচ্ছি, এই ওষুধটাকে সহজ সরলভাবে আমাদের বডি থেকে বের করে দেওয়ার জন্য এটা একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পরিবর্তন হতে হয়। অর্থাৎ আপনি যখন একটা ওষুধ খান, এটা আপনার লিভারে গিয়ে লিভারে থাকা সাইটোক্রোম পি ফোর ফিফটি এই এনজাইমের মাধ্যমে ওই ওষুধটা ইনঅ্যাক্টিভ হয়, ওষুধটার গাঠনিক পরিবর্তন হয়, ফলে ওষুধটা সহজে শরীর থেকে বের হয়ে যেতে পারে। আরেক ধরনের ওষুধ আছে যেগুলো খাওয়ার পর সেটা লিভারে গিয়ে অ্যাক্টিভ হয়ে তারপরে কাজ করে, সেগুলোকে আমরা বলি প্রোড্রাগ। যেমন এনালাপ্রিল, প্যারাসিটামল, এগুলোকে কিন্তু আমরা বলি প্রোড্রাগ। এখন একটা ঘটনা ঘটে এই মেটাবলিজমের, যাকে আমরা বলি ফার্স্ট পাস মেটাবলিজম। অর্থাৎ কিছু ওষুধ আছে যা রক্তে যাওয়ার আগেই লিভারে গিয়ে অনেক অংশে নষ্ট হয়ে যায়, যে কারণে ওই সকল ওষুধকে ট্যাবলেট আকারে না খেয়ে ওইটাকে অন্য উপায়ে, সেটা হতে পারে ইনজেকশন, ইন্ট্রামাসকুলার, হতে পারে যে সাবলিঙ্গুয়াল, এই টাইপ ফর্মে ওষুধটাকে নিয়ে যেতে হয়। যেমন nitroglycerin spray, nitroglycerin sublingual tablet. এই দারুণ সব ইনফরমেশন পাবেন আপনি আমাদের এই মেডিসিন কনসেপ্ট বইতে। ভর্তি চলছে আমাদের মেডিসিন কনসেপ্ট কোর্সে। কোর্সে ভর্তি হলেই আপনি এই বইটা পেয়ে যাচ্ছেন, যা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। ক্লাস শুরু হচ্ছে এগারো এপ্রিল থেকে, তাই দ্রুত ভর্তি হয়ে যান আমাদের এই দারুণ কোর্সটিতে।